আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করব এই তীব্র গরমে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, সেই দোয়া করি। আর আমরাও আছি মোটামুটি। তীব্র গরম সারা দেশ জুড়েই, তাপ তীব্র তাপদাহে বাংলাদেশ যেন পুড়ছে, তবে কোথাও কোথাও আবার বৃষ্টিও হচ্ছে। তো এই তীব্র গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য আমরা কোথায় গেলাম আসুন দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তবে ওই জায়গাটায় এই তীব্র গরমে গিয়ে অনেকটা স্বস্তি পেয়েছি, খুব আরাম লেগেছে, আনন্দ লেগেছে। ঈদের ছুটিতে কোথায় কোথায় বেড়ালাম এবার সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা রওনা দিয়েছিলাম বিকেলের দিকে, যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা মেয়েরা ছিলাম কারে আর ছেলেরা কয়েকজন বাইকে। আমরা সবাই মিলে একসাথে গিয়েছি, তাই আসলে আনন্দটা আরও বেশি লেগেছে। আর সন্ধ্যার দিকে মানে বিকেল গড়িয়ে এসেছে, এই সময়টা কিন্তু অনেকটা ঠান্ডা বাতাস ছিল। আর গাড়ি বাইক নিয়ে সবাই একসাথে পাশাপাশি যাচ্ছিলাম। আর এই তো চলে আসলাম আমরা মাওয়া। তো ওখানকার রেস্টুরেন্টে একটু ঘুরছিলাম, গিয়েই একটু মাওয়াতে মানে প্রচণ্ড অনেক বাতাস ছিল, বাতাসে ঘুরেছি। আর সে সাথে কোন রেস্টুরেন্টে খাবো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এখানে কি বানানো হবে? বানাবে?
তো মাওয়াতে গিয়ে একটু ঘোরাফেরা করার পরে সবার নজর ছিল তাজা টাটকা ইলিশ কিনবে। তো ইলিশের সাইজ এবং মানে কেমন বড় কেমন দাম সবগুলো এগুলো যাচাই বাছাই করা হচ্ছিল। তো এগুলো একটু বড় সাইজের, বলছিল এগুলোর ভিতরে ডিম হবে। তো আমরা মোটামুটি তিনটা মাছ চয়েস করলাম। এগুলো ভালো করে কেটে ধুয়ে এখন এগুলো ভাজা হবে। আর সে মানে ইলিশের স্বাদটা সেই রকম মজা ছিল, একদম এতটা ঘ্রাণ। তেল দিয়ে আমরা মানে ইলিশ ভাজার তেল দিয়ে ভাত খেতে দারুণ মজা লেগেছে। তো এই তো ইলিশ ভাজা হচ্ছে, সেই সাথে বেগুন ভাজা, মরিচ এবং ভর্তাও ছিল। দারুণ এনজয় করলাম এবারে ঈদের ছুটিতে। গাইজ, আপনাদের কাছে যদি ভালো লেগে যায় আমার ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা আমার অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন ভবিষ্যতে, সেই দোয়া করি। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all option click করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো এই তো ভর্তা, মাছ ভাজা সব কিছু রেডি, গরম গরম ভাত। তো এখন আমাদের খাওয়ার পালা। তো আসুন আমরা কেমন এনজয় করলাম দেখতে থাকুন। আর মাওয়ায় ইলিশ ভাজা এবং ভর্তা সব কিছু মিলিয়ে ওভারঅল খুব ভালো লেগেছে, খাবারের মানও ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আপনারাও এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য বেরিয়ে আসতে পারেন মাওয়া। আসলে ওইখানে নদীর পানিটাও মানে এত ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা। যদিও আমরা মেয়েরা এই গরমের মানে মাওয়ায় পদ্মার শীতল হাওয়া আপনার মন ও শরীরকে দুটোকেই শীতল করে দিবে, চাঙ্গা করে তুলবে।
মানে।
এতটাই ভালো লেগেছে আসলে ওখানকার খাবার দাবার, তারপর মানে স্নিগ্ধ হাওয়া, নদীর ঠান্ডা হাওয়া। তারপর সকলে মিলে এবার ঈদের ছুটি এই ঘুরে আসতে পারেন। ঈদের ছুটি প্রায় শেষে চলেই গিয়েছে, তো আবার তো স্কুল বন্ধ দিয়েছে। একটু স্বস্তি পেতে ঢাকার কাছাকাছি মাওয়ায় ঘুরে আসতে আসলেই খুবই ভালো লাগে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন বাড়ি ফেরার পালা। বেশিক্ষণ সময় লাগেনি, তবে আনন্দটা করেছি খুব আনন্দ, বিশেষ করে ছেলেরা তো বেশি আনন্দ করেছে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলে যাবেন না। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।